পুকুর থেকে কয়েকটা ঝিনুক তুললাম, এগুলো মুরগি খাবে। এগুলো খেলে বলে যে ক্যালসিয়ামের যে ডিম দেয় তো ক্যালসিয়াম দরকার, ডিম দেওয়া মুরগি তো খেলে ভালো, ওদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। বাজারে যে লিকুইড ক্যালসিয়াম পাওয়া যায় ওগুলো তো দেয়া হয়, তাও বলে যে এইগুলো দিতে। এগুলো পুকুরে আছে যেহেতু তুলে দিলে ভালো।
ডিমগুলো দু পাতা জমে গেছে, এগুলো একটু দোকানে দিয়ে আসবো। এখন বাজারের দিকে যাচ্ছি, ডিমগুলো দেবো আর দেখবো কোনো কিছু আনা যায় নাকি, মাছ এসব কিছু। বাজারে ডিম দেওয়ার পরে যাচ্ছি একটু পেট্রোল পাম্পে, পেট্রোল ভরতে হয় বাইকে।
সকাল সকাল মনের পড়াশোনা হচ্ছে। এবার এখন আমি যাব ডিম কুড়াতে, ভাতও বসাবো, তারই প্রস্তুতি চলছে। মুরগিগুলো অনেকগুলো ডিম পেড়েছে, তো আগে ডিমগুলো কুড়িয়ে নিতে হবে, না হলে অন্য কেউ উঠলে ভেঙে যাবে। পরপর তো ডিম পাড়ে ওরা। সর সর সর, বাইরেও কে একজন পেড়ে দিয়েছে। এই যে স্যার খাবার আনিনি, ডিম কুড়াবো। এই যে এতগুলো ডিম দিয়েছে, এই যে সর সর, এই সর। এই একজন উঠবে বা ওরা বাটি আনতে ভেবেছে যে খাওয়ার। সর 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 সর। এই যে 6টা ডিম। এখন ওই বাজে হয়তো 8টার কাছাকাছি, 6টার মতো পেরেছে। পরপর পারবে প্রায় 10 11টা 12টা, কোনোদিন 15টাও হয়ে যায়। 20টা মুরগি আছে। ধুয়ে নি ডিমগুলো।
পাম্পে তেল নেওয়া হয়ে গেল, বাড়ি ফিরছি। বৃষ্টি আসলো এক পশলা, তো ভালোই বৃষ্টি আসলো।
নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই খুব ভালো থাকুন, পুরো দিনটা সবার খুব ভালো কাটুক।
সকাল সকাল আজকে মুনকে নিয়ে যেমন পড়তে বসি তেমন বসিনি, ও একাই পড়ছে। আমি এদিকে একটু সকালে যা যা কাজকর্ম থাকে তারপর একটু রান্না বসিয়েছি। আজ একটু kakdwip যাবো ভেবেছি, বৃষ্টি হচ্ছে, দেখা যাক কীরকম যেতে পারি কি না পারি। তো তার আগে তো রান্না বান্নাগুলো সেরে রাখলেই ভালো হয়। তো এই জন্য সবজি কাটতে বসেছি, মাছও কাটবো। দারুণ একটা মাছ এনেছে। আর ওই আগের দিন বাজার থেকে এই কচুগুলো, এই ঘট কচু, এইগুলো এনেছে। এগুলো দারুণ খেতে, আমরা আগেও খেয়েছি অনেকবার, ওই কিছুদিন আগেও এনেছিল। এইটা দিয়ে একটা নদীর মাছ এনেছে, মাছটা দারুণ কিন্তু, নিশ্চয়ই চেনেন আপনারা, ফেসা মাছ বলে। ওই মাছটা দিয়ে আজকে রান্না করব। আর মা এই যে কামরাঙা আমাদের গাছে হয়েছে তুলে এনেছে, ওটা একটু দিয়ে দেবো, হালকা টক টক লাগবে, টক ঝাল টক ঝাল মতো হবে। এই যে এরম করে কেটে নিয়েছি, এগুলো একদম এই মুখের দিকটা একদম দারুণ সেদ্ধ হয়ও, আর খুব একটা গলা ধরেও না। আবার বৃষ্টি চলে এলো, বৃষ্টি হওয়াটা দরকার, একদম বৃষ্টি হচ্ছে না,
না, বৃষ্টি পড়ছিল, আমি বাইরে গেছিলাম তো ভিজে গেছি।
চাষবাসের ব্যাঘাত ঘটছে।
না, বৃষ্টি তো অবশ্যই দরকার।
এই যে ফেসা মাছ, এগুলোকে অনেকে ঢেলাও বলে, এই যে মানে ঢেলা, বড় বড় ঢেলা চোখ। আর এই মাছগুলো খুব টেস্টি হয়, আর বড় হলে খুব তেলতেলে হয়। ইলিশের মানে এখন ইলিশের সিজন, ইলিশ তো আমাদের এখানে একবার আগুন ছোঁয়া, হাত দেওয়াই যায় না।
না, তেমন আসেনি ইলিশ এখানে।
এইগুলো এদিকে তেমন আসেও না। তো যাই হোক, এই মাছগুলো কিন্তু দারুণ খেতে লাগে, টাটকাও আছে, বেশ টাটকা আছে, সুন্দর একদম। এবারে মুনু, এবারে তো যোগ বিয়োগ করতে হতো, যোগ বিয়োগ দিদুনকে বলো যোগ বিয়োগ দিতে। ওই তুমি ওই ছোট ছোট সংখ্যা দিয়ে দিয়ে দাও না, এক সংখ্যার, 5 যোগ 5, 3 যোগ 2, 4 যোগ 2। এ ঠোঁটটা কি বড়,
হ্যাঁ, বড়।
এই যে সব বেরিয়ে এলো। নদীর মাছের এই সিস্টেম, কানকো টানলেই সব পেটের সব মালপত্র বেরিয়ে চলে আসবে। কিন্তু মিষ্টি জলের মাছের কিন্তু ওটা হয় না। ডিমও আছে, আর মাছটা কি ফ্রেশ, এই পটকা মানে পেটের এ দেখেই বোঝা যাচ্ছে। আর মাছটা কাটছি একটা অন্য রকমের সেন্ট।
ও মানে ইলিশ মাছের মতো দেখতে তো।
আমি তাই বলছি, আমি বলছি ইলিশ মাছটা আমাদের এখানে আকর্ষ আছে, সেরকম পাওয়াও যায় না। তো কি টাটকা, কি সুন্দর। আর এই মাছ তো খেতেও ভালো লাগে, কাঁটাওয়ালা কিন্তু খেতে দারুণ লাগে।
মানে হ্যাঁ হ্যাঁ, ও এটা হচ্ছে এই কচু দিয়ে ঝাল করবে।
হ্যাঁ, কচু আর তোমার ওই কামরাঙা,
ও হ্যাঁ, কামরাঙা দেবে তো, কামরাঙা আরো হয়ে আছে গাছে।
কামরাঙা দিয়ে আর কটা আছে দিয়ে দাও তো, কেটে নি।
দেবো তোমার কাছে?
হ্যাঁ, আমি তো নিয়ে এসেছিলাম, কিন্তু পোকা মোকাও ছিল না, বাদ হয়ে গেছে।
ও না হোক, বেশি দিয়ে দাও, এগুলো তো টক নেই না, টক নেই, বেশি দিয়ে দিলেও হবে না, আরো গাছে হয়ে আছে।
না না, টক নেই, দিয়ে দেবো। মাছটা কাটছি, ইলিশের মতো সেন্ট উঠছে গো।
হ্যাঁ হ্যাঁ, না দেখেই আমি ভেবেছি কি ছোট ছোট ইলিশ।
মাছগুলো কাটা হয়ে গেছে। আহ, কি সুন্দর মাছ, রক্ত বেরোচ্ছে একদম দারুণ। আমি এবার ধুয়ে আনবো, কিন্তু বৃষ্টিটা পড়ছে, একটু কমুক, নাহলে ভিজে যাব। বনগাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সভাকে কোমর বেঁধে আয়। যাও ওখানে বসো, আমি ভাতটা একে দেখি। দাও দাও, নিয়ে আসো।
না না সেরকম বৃষ্টি নেই, এটা তো পুরোটা ঢাকা, আর একটু।
ও, আমি ওই বৃষ্টি পড়ছে বলে যাবো না বলে মা আবার ধুয়ে আনলো।
হ্যাঁ না না সেরকম আছে। লাউ কি তুলতে যাবে?
হ্যাঁ হ্যাঁ চলে।
এসো তাহলে তুলে নি।
ডাল ভাত বসিয়েছিলাম, দিয়ে মাছ সবজি তো কাটা হয়ে গেল, ডালটাও হয়ে গেছে, ভাত ওইদিকে উতলে গেছে, গড়াতে হবে। ডালটা আবার ঢেলে নি। মা তো সবজি আর মাছ ধুয়ে আনলো, মা গেছিল সবজি তুলতে, আর আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। আর একটা রান্নাই হবে। ওই যে এটাতে আছে আমাদের এই যে কাঁচা লঙ্কা পেকে গেছে গাছে, ওই সেই অনেকগুলো লঙ্কা নিয়েছি, আর হাফ পেঁয়াজ আর একটুখানি জিরে দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আর এটা আছে শুধু সর্ষে, কালো সর্ষে। নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেল। এই যে মাছ ভাজার সেন্টটা দারুণ উঠছে, এই ভাজা দিয়ে ভাত হেভি লাগবে। কড়াইতে তেল দিলাম, কালো জিরে, কচু, ঘট কচু আর কামরাঙা।
কচুগুলো ওই কালো জিরে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, লবণ, হলুদ আর এই বাটা মশলাটা, পাকা লঙ্কা, জিরে আর অল্প একটু পেঁয়াজ, হাফ পেঁয়াজ, একটু চিলি পাউডার। এবারে দিচ্ছি সর্ষে বাটা, জলে গুলে নিয়েছি, আর একটু জল দেবো। Ranna তো প্রায় হয়ে এসছে, ডাল হয়ে গেছে, একটু বড়িও ভাজা করেছি, ভাত তো হয়ে গেছে। আর ভাতে একটু কলা আলু দেওয়া আছে, মাখা হবে। মাছের ঝাল, এই যে ঝালটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। এবারে ঢাকা দিয়ে কচুগুলো সেদ্ধ করাতে হবে। তরকারিটা উনুনে বসেছিল, এগুলো একটু হালকা জ্বালানিতে Ranna করলে দারুণ সেদ্ধ হয়ে যায়। এবারে নিয়ে নিচ্ছি। আর তত সময় মুনকে স্নান করালাম, ওর ব্যাগটা গোছালাম, ঝালটা নিয়ে নিলাম। এই মাছটাকে আমরা ফেসা মাছ বলি, আপনারা কে কী নামে জানেন চেনেন বলবেন কমেন্টে, আর কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। ঝটপট একটু খেয়ে নিচ্ছি, খুব বেশি টাইম নেই, আবার একদম সকাল থেকে খাওয়াই হয়নি, Ranna হয়ে গেছে এই জন্য খেয়ে নিচ্ছি। মুন বসেছে, মুনের পাপারও অল্প করে একটু দিয়েছি। ওই উচ্ছে আলু মেখেছিলাম, একটু ডাল টাল নিয়ে নি বা বড়ি ভাজা নিয়ে নি, ঝোলটা দিলেই খাওয়া হতো। মুনকে একটু মানে উচ্ছে দেবো বলে একটু মাখিয়েছি।
বসে পড়ো, আসো। মাছটা ভালো হয়েছে না? চিবিয়ে খাও, ছাঁটা আছে, দুর্দান্ত মাছ একদম। রান্নাটা ভালো হয়েছে গো, গরম গরম তো কোনো রান্নায় ভালো লাগে, মাছটা তো খুবই ভালো। তেল তেলে পেটে তেল জমে আছে। আজকে বৃষ্টি বৃষ্টি আসছে, একটু টাইম হাতে নিয়ে বেরোতে হবে, 11টার খেয়া, আবার ওখানে ফিরতে হবে।
ঝটপট খেয়ে নিয়েছি একটু। দারুণ হয়েছে ঝালটা, মাছের ঝালটা কচু দিয়ে। কামরাঙা এই যে তেমন টক বসেনি, খুব হালকা।
টকই লাগেনি কিছু।
হুম হুম। তুমি তো বেরো তাহলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি শাড়িটা পরে আসি।
হুম।
10:30টার বেশি হয়ে গেছে, খেয়ে আছে 11টায়। মনে স্কুলে ছেড়ে দিয়ে আমরা যাব। আমরা যাবো আজকে কাকদ্বীপে, বৃষ্টি ওয়েদার তো আছে, তো একটু যাবো। চলো মুনু তাড়াতাড়ি। মুনু রেডি, খেয়ে দিয়ে মুনু বসেছিল আজকে তাড়াতাড়ি।
মেয়ে চলে গেছে?
তাড়াহুড়ো চলছে, আর এদিকে রোদ বৃষ্টির খেলায় যেন ঘাম বেরিয়ে যাচ্ছে শরীরের থেকে, রোদ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ঢুকে গেছে, প্রার্থনা শুরু হয়নি এখনো, তো চলো তাড়াতাড়ি চলো। কই আছে? হ্যাঁ মোটামুটি চলে এসেছি একদম টাইমে টাইমে। খেয়া মাঝিকে তো আমরা ফোন করেছিলাম, খেয়াটা আছে। কি বড় নৌকা, কাঠের নৌকা। চলে আসো।
খেয়া পেরিয়ে চলে এলাম। নদীর ধারের হাওয়া কি সুন্দর, আর বাতাসও আছে যেরকম, জলগুলো মানে ঢেউ ঢেউ হচ্ছে তো নদীর জল, আর সূর্যের আলোটা পড়ে বর্ষার দিনে আকাশ মানে তো রোদ মানে একদম চকচকে ঝকঝকে, ও তো দারুণ একদম ঝিলমিল করছে। মোটামুটি টাইমে পেরিয়ে চলে আসলাম খেয়া মাঝিকে ফোন টোন করে। আর ওদিক দিয়ে যাও ভাবছিলাম, আগের বারও এসেছিলাম, কাজ হচ্ছিলো বলছিল, তো একজন বললো যে একটু গড়িয়ে নিয়ে গেলে হবে।
কাজ হয়ে হয়ে এসছে, কাজ হয়ে হয়ে এসছে, কিন্তু সামনেটা যেরকম ভাবে খোলা আছে রাস্তাটা, একটু বাইকে যাওয়া কষ্ট হয়।
হ্যাঁ ওটা হয়, তাহলে এদিক দিয়ে চলে যাবো আর কি।
সেই কাদা রাস্তা, দেখা যাক কেমন কি হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওঠো ওঠো,
ওই যে ওই রাস্তাতে কাজ হচ্ছে, এই জন্য আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। একবারে এসেছিলাম ওই রাস্তাতে গেছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে, তাও দেখুন রোদ ওঠার সঙ্গে সঙ্গে কাদা রাস্তাটা শুকনো হয়ে গেছে। মানুষের উপযুক্ত করে দিচ্ছে ঠাকুর। সরু রাস্তা, চলে যাচ্ছি, মাঝে মাঝে আবার কাদাও আছে।
ওই চলে যাবে, একটু চলে গেলে তারপরে ইট আছে, তারপরে ইট আছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা হবে না, ওই যে সবাই হাঁটছে, খালি পায়ে হাঁটতে পারছে। গ্রামের দিকের রাস্তা তো কোথাও উঁচু কোথাও নিচু, ভেতর রাস্তাগুলো খুব পুরনো রাস্তা, এগুলো ঠিকঠাক ওরমভাবে মেরামত হয় না, এদের বাইকে যাওয়া রিস্কি হয়ে যাবে, ওই জন্য একটু নেমে হেঁটে চলে যাচ্ছি। এই যে দেখুন রাস্তা, রাস্তা অনেক চওড়া, কিন্তু ইটগুলো ক্ষয়ে খসে খসে পড়ে গেছে। এদিকে পেরিয়েছে কিছুটা আসার পরে টিউবওয়েলগুলো দেখে মানে জল পিপাসা পেয়েছে, আর সামলাতে পারলাম না, একটু জল খেয়ে নিলাম। আর বোতল টোতল আনা হয়নি তাড়াহুড়োতে, একটু জল খেয়ে নিলাম। বৃষ্টি তো হচ্ছে না, আষাঢ় মাস চলে গিয়ে শ্রাবণ মাসে পড়ে গেল, বৃষ্টি আর হচ্ছেই না। যতটুকু হয়েছে লোকে চাষবাস শুরু করেছে, হাতে হাত লাগিয়ে চাষবাস করছে, যেমন চাষিরা করে প্রত্যেক বর্ষাতে। আর ওপরে আকাশটা এত সুন্দর, বর্ষার আকাশ তো খুব সুন্দর, এক্ষুনি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি রোদ ঝলমল করছে।
প্রত্যেকবারে কাকদ্বীপ যাওয়ার সময় গঙ্গাধরপুর ব্রিজ বলে এটা, এখানে দাঁড়াই। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা এত ভালো লাগে, মানে বাইকে যাই স্লো করি, কিন্তু আজকে একটু দাঁড়ালাম। টাইম খুব একটা বেশি হাতে নেই, আর ফিরতে হবে টাইমে, কিন্তু তাও একটু দাঁড়ালাম। এত সুন্দর নদীটা গেছে, নদীতে এখন মোটামুটি জোয়ার আছে, ভাটা পড়েছে, পাশে দুপাশে ঘন জঙ্গল, তারপরে ওই দূরে একটা ডিঙি নৌকা দাঁড়িয়ে আছে, আর এরকম আকাশটা। আর কি বলবো, আপনারাই দেখুন, খুব ভালো লাগে, আমাদের ভালো লাগে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই নদীটাই গেছে বাবা ওখানে, দাঁড়ানো যাচ্ছে না, যেন ঠেলে ফেলে দিচ্ছে। কাকদ্বীপে যেতাম, এই ছোট নদীটা আগে আগে পেরোতে হতো, এখন আর পেরোনোর সেই সিস্টেমটা নেই, এখন ব্রিজ হয়ে গেছে। যখন ব্রিজ হয়নি এই নদীটা পেরোতে হতো আমাদের। এধারে আটির বাজার আর এরপরে হচ্ছে গঙ্গাধরপুর, গঙ্গাধরপুরে গিয়ে তারপরে বাস ধরে কাকদ্বীপ। এরকম আমরা কাকদ্বীপে যেতাম ছোটোবেলায়। আমরা চলে এসেছি, এই যে ডান দিকে বেঁকে যাবো কাকদ্বীপ, আর বাম দিকে গেলে মানে এই দিকে গেলে নামখানা বকখালি, বকখালি যাওয়া যায়, এই যে এই দিকটা। আর আমরা এই দিকে বেঁকে যাচ্ছি ডান দিকে কাকদ্বীপ। কাকদ্বীপ চলে এলাম বলতে বলতে। মাঝে তেমন বৃষ্টি বৃষ্টি হয়নি, ভালো হয়েছে। সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিল ভাবলাম যে হয়তো আসতেই পারবো না। কাকদ্বীপ চৌরাস্তা মোড়, সিগন্যাল পড়েছে, এই জন্য দাঁড়িয়ে পড়েছে সবাই। চারদিকেই রাস্তা গিয়েছে, আর দুদিকে তো লোকের ভিড়, আর আবার পাশে আছে প্রচুর ফলের দোকান। আম তো প্রচুর, ভুড়ি ভুড়ি আম। চলে এসেছি, ব্যাংকেই দরকার ছিল, ব্যাংকে চলে এসেছি। আগের বারেও ব্যাংকে এসেছিলাম, এবারেও ব্যাংকে এসেছি। ওই বিয়ের আগে আর বিয়ের পরের নামের একটু টুকটাক ভুল আছে, ওটা আপডেট করতে হবে। তো সেদিন এসে এটা জানতে পারলাম যে এটা করতে হবে, না হলে সমস্যা হবে। তার জন্য আইডি প্রুফ স্বরূপ ওই ম্যারেজ সার্টিফিকেটটা দরকার ছিল, তো আমার কাছে ছিল না, এই জন্য আবার আসতে হয়েছে আজকে।
প্রায় 1টা বাজে, ব্যাংকে এসেছিলাম প্রায় 12টার কাছাকাছি। তো এসে মোটামুটি কাজগুলো হয়েছে, ঠিকঠাকভাবে হয়েছে। আর এখনও প্রসেস চলছে, একটু ওয়েট করতে বললেন স্যার, এই জন্য এখানে বসে আছি দুজনে।
বৃষ্টি এসছে জোরে।
আমরা এখন ফিরছি kakdwip থেকে, তো আমরা চলে এসেছি। মানে ওই বেরিয়েছি প্রায় 3টের কাছাকাছি, 3:30 খেয়া, এই জন্য খুব তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। তেমন কিছু কেনা হয়নি, মানে মেয়ের জন্য কিছু কিনি বা নিজেদের খাওয়া দাওয়া, ওই যা বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, টিফিন হোক লাঞ্চ হোক ওই হয়েছে। আর চলে এসেছি, এখন বাজে 3টে 10-15, খেয়ার কাছাকাছি চলে এসেছি, তাও অনেকটা যেতে হবে। মনে হচ্ছে খেয়াটা পেয়ে যাব, আবার ওপারে গিয়ে মেয়েকে নিতে হবে। আমরা আবার সেই নদী বাঁধে চলে এসেছি, কাদা রাস্তা, কাদা হলে কি হবে, শুকনো হয়ে গেছে আবার। kakdwip যখন বৃষ্টি হচ্ছিল ভাবছিলাম যে ওই রাস্তাটা পেরোবো কি করে, কাদা হয়ে গেল, তা আবার দেখলাম যে শুকনো হয়ে গেল। খেয়ে এসে বসেছি, প্রচুর হাওয়া দিচ্ছে, জলটা দেখুন। আর এই যে বাইক নিয়ে নামছে, 3:30-এর খেয়া। আর নৌকাতে খেয়াতে মুড়ির বস্তা, এবারে কোথায় ভাজা হয় ওপারে যাবে, মুড়ির বস্তা উঠেছে, লোকজন নেই, ওই আসছে কয়েকজন। যাতায়াত হয়, খুব যে যাতায়াত হয় তাই নয়, রাস্তা এদিকটা অনেকটা খারাপও আছে।
আরেকটা খেয়া থেকে তোলা হচ্ছে, আর এদিকে এই ছোট্ট ডিঙি নৌকা জাল ফেলছে নদীতে। এই যে বলগুলো ভেসে আছে, জাল ফেলে ফেলে এলো। এই যে আরো একটা সরু নদী, জোয়ার ভাটা খেলে, জোয়ারের সময় বড় হয়ে যায়, ভাটার সময় ছোট। আর দুদিকেই সেম জঙ্গল, দেখতে কিন্তু খুব ভালো লাগে। এটা শিবের মন্দির যে বলি, শিবের মেলা হয় ওই রাস্তা। এই যে পুলটা পেরোলেই ঠাকুর মন্দির, শিব ঠাকুরের মন্দির।
এ উনো, এই ছাড়,
এখানটা কাজটা।
আচ্ছা যারা আছে
যার আছে, চলো আসো আসো বাইকে ওঠো।
একই টাইমে আবার চলে এলাম, মনে স্কুলের জন্য কিন্তু সেম টাইমে ঘরে চলে আসা হয়। চলো।